যে কোনো এক পিস গেঞ্জি নেবেন শুধুমাত্র একশো ষাট টাকা। এই যে একশো ষাট টাকা কি ভাই দেখেন, এই যে ডিসপ্লে হইতেছে একশো ষাট টাকার মাল ডিসপ্লে হইতেছে ভাই, একশো ষাট টাকায় পাইবেন, একশো ষাট।
একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকায় drop shoulder.
All over high density print একশো ষাট। অবিশ্বাস্য panjabi ভাই দেখেন, ঈদের নামাজটা পড়বে এই panjabi দিয়া ভাই।
ও অস্থির।
এখন একশো ষাট টাকায় উলের সোয়েটারগুলো সংগ্রহ করুন শুধুমাত্র একশো ষাট টাকা। এবছর অল্প কয়েকদিন গায়ে দিয়ে ধুয়ে মুছে রেখে দেবেন, সামনের বছর আপনি ছয়শো টাকা দিয়ে কি আটশো টাকা দিয়ে কিনতে হইবে না।
আগামী বছর পড়বে
একশো ষাট টাকা বাচ্চাদের koti, পাইকারি না, শুধুমাত্র খুচরা, পাইকারি কেউ আসবেন না, অবশ্যই পাঁচশো টাকা দিয়ে সংগ্রহ করবেন।
একশো ষাট খাইছে রে।
অবশ্যই আসবেন, শোরুম ভিজিট করে কেনাকাটা করবেন ভাই। এইখান থেকে যে কোনো একটা আদরের বাচ্চার shirt নেবেন মাত্র একশো ষাট টাকা ভাই, রিজনেবল প্রাইসে। ছাত্র ভাইদের, বেকার ভাইদের, চাকরিজীবী ভাইদের পাশে REDBEL থাকবে ভাই। আমাদের সাতটা শোরুমের ঠিকানা ভাই আমিন ভাই, গাজীপুর বোর্ডবাজার মসজিদের অপর সাইডে জালাল শপিং সেন্টারে আমাদের REDBEL ভাই এখন ভাই। ভাই আসেন ভাই।
চলেন আমরা এখন আপনাদেরকে দেখাবো কিভাবে সরাসরি রেড বেলে চলে আসবেন। এই যে সিঁড়ি বেয়ে উপরে উঠবেন, উপরে উঠেই হাত পাশে দেখতে পাচ্ছেন অনেক বিশাল একটা শোরুম। এই যে আশেপাশের শোরুমগুলো আমরা একটু দেখাই ভাই।
ভাই ডিসপ্লে হইতেছে ভাই, স্বপ্নের শোরুম গাজীপুর বোর্ডবাজার মসজিদের অপর সাইডে জালাল শপিং সেন্টারে আমাদের ভাই। আপনি জানেন তো ভাই, ডেকোরেশন একদিক থেকে হইতেছে, একদিক দিয়ে প্রচার হইতেছে, একদিক দিয়ে বিক্রি হইতেছে ভাই।
আচ্ছা,
আল্লাহর রহমতে বিক্রি হইতেছে, মাল হ্যাঙ্গারিং হইতেছে, ডিসপ্লে হইতেছে, এছাড়াও আবার ডেকোরেশনের কাজও চলতেছে ভাই।
হুম হুম হুম,
মানে সব আমাদের একসাথে। ঈদের আর অল্প কয়েকদিন বাকি আছে, আল্লাহর রহমতে রেড বেলের সাতটা শোরুম হয়ে গেছে। দোয়া করবেন আর তিনটা, ঈদের আগে আর তিনটা শোরুমের দরকার, আল্লাহর কাছে আর তিনটা শোরুম চাওয়া ভাই। আমাদের সাতটা শোরুমের ঠিকানা ভাই, সবাই স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আপনার এই শোরুমগুলো ভাই, এই যে আমি আমার এখন না দেখে বলি ভাই, আমি ভুলে যাই ভাই।
মাশাআল্লাহ। জি
এই যে আপনার এই রামপুরা ভাই, রামপুরা, মিরপুর, যাত্রাবাড়ী, নিউ মার্কেট, এছাড়াও আমাদের ঢাকার বাইরে গাজীপুর, সিলেট, চট্টগ্রাম। সবাই স্ক্রিনশট দেবেন, যার যে জায়গা থেকে ভালো লাগে। প্রত্যেকটা শোরুমে ডিসকাউন্ট, প্রত্যেকটা শোরুমে সেম প্রাইস, প্রত্যেকটা শোরুমে সেম কোয়ালিটি ভাই। আমরা গাজীপুর যখন আসি ভাই, বাচ্চাদের একটা আইটেম দিয়ে শুরু করি ভাই। এই যে বাচ্চাদের একটা আইটেম ভাই, এইখান থেকে যে কোনো একটা আদরের বাচ্চার shirt নেবেন মাত্র একশো ষাট টাকা ভাই।
জি,
জিরো থেকে হিরো সাইজ ভাই, একশো ষাট টাকা ভাই। এই যে ভাই বাচ্চাদের শার্টগুলো ভাই, বাচ্চাদের shirt একশো ষাট টাকা ভাই। এই যে বাচ্চাদের shirt একশো ষাট ভাই, এই যে একশো ষাট টাকা বাচ্চাদের shirt ভাই।
মাত্র একশো ষাট।
মোটামুটি দুইশো থেকে আড়াইশো কালার ডিজাইন আছে ভাই, সাইজ আছে এভেলেবেল, একদম এই সাইজ থেকে এই সাইজ, মাত্র একশো ষাট টাকায় বাচ্চাদের ভাই।
হুম, একশো ষাট টাকা।
এছাড়াও ভাই গরম গরম চলে এসে ভাই, শীতের অল্প কয়েকদিন আছে, এরপরে গরম ভাই।
হুম হুম হুম,
এই যে ভাই একশো ষাট টাকা ভাই, একশো ষাট ভাই, অবিশ্বাস্য ভাই।
একশো ষাট টাকা। আচ্ছা,
ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাই এটা কি সত্যি ভাই? আল্লাহ রহমতে এটা সত্যি ভাই। দেখেন একশো ষাট টাকায় যে অফার থাকবে ভাই, অফার অনেকদিন থাকবে, মালের কোয়ালিটি করবে, রেট একটু হাফ ডাউন করবে, কিন্তু আমরা চাবো যে অফারে এই কোয়ালিটিগুলো দেওয়ার জন্য ভাই।
অনেকে বলে ভাই অফার কতদিন চলবে? হুম হুম হুম,
রিজনেবল প্রাইসে ছাত্র ভাইদের, বেকার ভাইদের, চাকরিজীবী ভাইদের পাশে REDBEL থাকবে ভাই।
ইনশাল্লাহ।
এই যে ভাই একশো ষাট টাকায় ভাই, এই যে একশো ষাট টাকায়।
একশো ষাট টাকা।
এখান থেকে আপনি যে কোনো এক পিস, যে কোনো এক পিস গেঞ্জি নেবেন শুধুমাত্র একশো ষাট টাকা। চায়না গেঞ্জি দেখাই ভাই, চায়না গেঞ্জি শুধুমাত্র একশো ষাট টাকা, যা একটা গেঞ্জির দাম আটশো টাকা ভাই।
হুম হুম, একশো ষাট। আচ্ছা,
এইখান থেকে আপনি যে কোনো এক পিস গেঞ্জি নেবেন একশো ষাটে দেবে, একশো ষাট, একশো ষাট, একশো ষাট টাকা।
একশো ষাট, একশো ষাট।
এই যে একশো ষাট টাকা। অবশ্যই শোরুম ভিজিট করে এই কোয়ালিটিগুলো কেনাকাটা করতে হবে। আমাদের কুরিয়ার কন্ডিশন হয় না ভাই। এই যে সোয়েটার ভাই, সোয়েটার স্টক করবো না ভাই, স্টক করলে এটা সামনের বছর বেচতে পারবেন চারশো পাঁচশো টাকা, কিন্তু চারশো পাঁচশো নাই। এখন একশো ষাট টাকায় উলের সোয়েটারগুলো সংগ্রহ করুন, মা বোনদের দেন, গিফট করেন, দেশে পাঠান, এছাড়াও আপনিও পরেন, সমস্যা নাই। একশো ষাট টাকা সোয়েটার আর স্টক করা হবে না ভাই।
আচ্ছা,
একশো ষাট টাকায় অনেক কালার ভাই, অনেক, এখান থেকে অনেক কালার ভাই। এরপরে সুইপ shirt ভাই, সুইপ shirt একশো ষাট টাকা ভাই, এটাও একশো ষাট ভাই।
সুইপ shirt. শীত তো আবার কিছুদিন পর একটা ধাক্কা দিবে।
অল্প দিন থাকবে ভাই। এখন আমার কথা কোনটাতে অল্প দিন থাকুক, একশো ষাট টাকা কিনেন, এটা অল্প দিন গায়ে দেওয়ার পরে ধুয়ে আয়রন করে রাইখে দেন, সামনের বছর পরবেন।
হুম হুম হুম,
সামনের বছর আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসে তিনশো পঞ্চাশ টাকা লাগবে ভাই। ডিসকাউন্ট প্রাইসে এটা তিনশো পঞ্চাশ টাকা লাগবে ভাই।
তিনশো পঞ্চাশ টাকা লাগবে।
জি ভাই, সবসময় আমার ছোট ভাই জিহান রে পাইবেন সবসময়, জিহান ভাইরে সবসময় পাইবেন শোরুমে আসলে ভাই।
তো শোরুমে আসলে সবসময় কাকে পাবে? জিহান ভাই,
জিহান ভাইয়ের বাড়ি হয়েছে ময়মনসিংহ।
ময়মনসিং।
জি হ্যাঁ, এগুলা একশো ষাট টাকা সবসময় উনি থাকবে, কাস্টমারের ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করবে।
আচ্ছা, ওকে।
আমার প্রত্যেকটা দোকানের স্টাফরে বলে দিছি যে কাস্টমারের সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক করো, কাস্টমার লক্ষ্মী, কাস্টমারদের ভালোবাসায় আজকে আমি এরকম এই জায়গা।
হুম হুম হুম, আচ্ছা,
আল্লাহর রহমত, মা বাবার দোয়া, মা বাবার দোয়া, কাস্টমারের ভালোবাসা, আপনাদের প্রচার প্রচারণা ভাই, সব কিছু মিলাইয়া রেডবেলের ভাই সাতটা শোরুম ভাই।
সাতটা শোরুম হয়ে গেছে।
এইখান থেকে হ্যাঁ, এইখান থেকে আপনি যে কোনো এক পিস নেবেন মাত্র একশো ষাট টাকা। এইখান থেকেও যে কোনো এক পিস নেবেন একশো ষাট টাকা ভাই। দেখেন কোয়ালিটিগুলো ভাই।
Polo shirt.
জি, ভিডিওতে ভাই কাপড় কোয়ালিটি বুঝবে না, আশা করি যে ভিডিও দেখবেন, দেখার পরে আমাদের লোকেশনটা আপনারা চিনবেন, চেনার পরে মালের কোয়ালিটি কি দেখলেন, এইখানে সামনাসামনি আসার পরে এটা ছয়শো টাকা দাম।
হুম হুম,
এটা যদি মনে করেন যে না এটা ছয়শো দাম আছে, একশো ষাট টাকা আপনি আমার কাছে সংগ্রহ করবেন। আর যদি মনে করেন ছয়শো টাকা দাম নাই, তাহলে ভাই আমার কাছ থেকে এগুলো সংগ্রহ করার দরকার নাই ভাই।
আচ্ছা, হুম হুম হুম,
কথা কাজে মিল থাকবে। এইখান থেকে আপনি সোয়েটার নেবেন, ফুলতা গেঞ্জি নেবেন, হাপাতা গেঞ্জি নেবেন, গোল গলা জার্সি নেবেন, যাই নেবেন একশো ষাট। এখান থেকে বাচ্চা shirt একশো ষাট।
একশো ষাট।
এছাড়াও আপনার এই যে koti, বাচ্চাদের koti, এটাও আপনার ডিসপ্লে হইতেছে।
koti, বাচ্চাদের koti
বাচ্চাদের koti অনেক কালেকশন থাকবে, এটাও একশো ষাট টাকা বাচ্চাদের koti.
একশো ষাট টাকা।
বাচ্চাদের koti একশো ষাট টাকা ভাই। প্রথম মাদ্রাসার যে বাচ্চারা পরে না, panjabi র উপরে একটা koti লাগাবার পরে দেখবেন যে ভাই গেটআপটা অন্যরকম আসবে।
হুম হুম হুম, অনেক সুন্দর লাগে। হুম হুম হুম
এছাড়াও ভাই শীতের কয়েকদিন আগে আমি আঠারো হাজার গেঞ্জি স্টক করছি, করার পরে দেখতেছি যে না, স্টক করলে নতুন শোরুম বাড়াইতে কষ্ট হয়ে যাইতেছে।
হুম হুম হুম,
এই কারণে আর স্টক না কইরা এগুলো আমি টোটালে একটা অল্প দামে ছেড়ে দিছি।
আচ্ছা,
অল্প দামে ছাড়ার পরে সবই শেষ হয়ে গেছে গাজীপুরের জন্য।
অল্প কিছু আছে।
হ্যাঁ, গাজীপুরের জন্য কিছু রাখছি ভাই, ওদিকে শেষ ভাই।
আচ্ছা আচ্ছা,
এইগুলো শুধু গাজীপুরই পাইবেন ভাই, একশো ষাট টাকায় পাইবেন, একশো ষাট,
একশো ষাট টাকা। এই ওটি মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম চারশো পাঁচশো টাকা লাগবে।
চারশো পাঁচশো না, এক হাজার টাকা ছিল, সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে তিনশো টাকা।
আচ্ছা,
এখন আপনি এগুলো আর স্টক করবো না দেখা, এগুলো ওই সত্তর পার্সেন্ট ডিসকাউন্টের পরও আরো আরো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে একশো ষাট টাকা।
হুম,
মানে এটা আপনার মোটামুটি হাতে ধরলে বুঝতে পারবেন একটা দুই কেজি আছে, এটা একটা আপনার গেঞ্জির কাপড়ের দামও না, সেলাইয়ের দামও না, শুধুমাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। হুম হুম হুম
এবছর অল্প কয়েকদিন গায়ে দিয়ে ধুয়ে মুছে রেখে দেবে, সামনের বছর আপনার ছয়শো টাকা দিয়ে কি আটশো টাকা দিয়ে কিনতে হইবে না, একশো ষাট টাকায় কাভার হয়ে দেবে ভাই।
আগামী বছর পড়বে। আচ্ছা,
দেখা যায় যে সবাই আসবেন গাজীপুর বোর্ডবাজার আইসা এগুলো কেনাকাটা করবেন। বোর্ডবাজার মসজিদের অপর পাশে দালাল শপিং কমপ্লেক্সে এখানে আসবেন। এই যে ভাই ফুলাতা shirt দুইশো টাকায় ভাই, এটা অবিশ্বাস্য ভাই, এটা আমার কাছে অবিশ্বাস্য লাগে কি কারণে ভাই দেখেন, এটার নাম হচ্ছে অ্যালেক্স কাপড়, এটা অ্যালেক্স কাপড়ের shirt, এটা একটা হাজার বারোশো টাকা এর সাথে দাম আছে ভাই।
দুইশো টাকা। হুম,
এই একটা অল ওভার প্রিন্টের, আমি একটা গায়ে দিচ্ছি, একটা অল ওভার প্রিন্টের, এই যে দুশো দুশো টাকা ভাই।
টেন্সিল দুইশো টাকা।
সেলাপ কটন, টেন্সিল, মাইক্রো স্টিচ, এছাড়াও আপনি লিলেন কাপড়, মানে কাপড় কোয়ালিটি আছে সত্তর আশিটা, কালার কোয়ালিটি আছে।
হুম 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 হুম
এইখান থেকে shirt আঠারোশো পিস shirt আমরা ডিসপ্লে করা, ওইখান থেকে কোনো ভাই একটা নিলো, কোনো ভাই পাঁচটা নিলো, কোনো ভাই নিলো না, এসে শোরুমটা ভিজিট করে গেল যে কথা কাজে কি মিল আছে, এটা দেখার জন্য আসতে পারে।
আচ্ছা, হুম,
সামনেই যাইতেছে, এতে panjabi সংগ্রহ করবেন ভাই। Drop shoulder, drop shoulder একশো ষাট টাকা, all over High density print একশো ষাট, ড্রপ শোল্ডার ভাই।
drop shoulder একশো ষাট টাকায় drop shoulder.
এখান থেকে আপনি যাই নেবেন, এই যে ভাই এই কোয়ালিটিটা দেখেন না ভাই, কি কোয়ালিটি ভাই, একশো ষাট টাকা।
ওয়াও, একশো ষাট টাকা।
এটাও, এটাও একশো ষাট ভাই, এটাও একশো ষাট, হ্যাঁ এটাও একশো ষাট, এটাও একশো ষাট।
এদিকে আরো ডিসপ্লে করা বাকি রয়ে গেছে। হুম,
উড়ো দুটো ডিসপ্লে হয়ে গেছে ভাই, উড়ো দুটো ডিসপ্লে হইতেছে, মোটামুটি এটা কেনা বেচা হয়ে যাচ্ছে।
আচ্ছা,
আমি তো ভয় পাইতেছি যে গাজীপুর কিরকম সারা পাবো, হ্যাঁ আল্লাহর রহমতে গাজীপুরের সারা ভালো ভাই।
হুম হুম
আমার আশ্বাস দিয়েছে যে গাজীপুর গার্মেন্টসের বেতন হইলে আপনার এই দোকান খালি, কত মাল আনবেন আনেন, কিন্তু গাজীপুর বেতন হইলে বলে আমার দোকান খালি।
হুম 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 আচ্ছা, হুম, ইনশাআল্লাহ। ওকে, এই যে এটা কেনা রে, রাব্বি ভাই নাকি?
রাব্বি ভাই, রাব্বি ভাই, red bell গাজীপুর ভাই।
RedBell গাজীপুর।
এই যে ডিসপ্লে হইতেছে, হ্যাঁ টি shirt ডিসপ্লে হইতেছে, কিছু কোয়ালিটি দেখাই ভাই।
এই যে, এই যে টি shirt, হ্যাঁ হ্যাঁ,
এইগুলো এইগুলো টি shirt একশো ষাট টাকা ভাই, জি অবশ্যই একশো ষাট, অবশ্যই এগুলো একশো ষাট টাকায় কেনাকাটা করতে হলে গাজীপুর শোরুম ভিজিট করবেন, ঢাকা শোরুম ভিজিট করবেন।
একশো ষাট, একশো ষাট টাকা,
এই যে একশো ষাট টাকা কি ভাই দেখেন, ঢাকা শোরুম ভিজিট করবেন, ঢাকা মিরপুর রামপুরা নিউ মার্কেট যাত্রাবাড়ী, মিরপুর রামপুরা নিউ মার্কেট যাত্রাবাড়ী ঢাকা, ঢাকার বাইরে গাজীপুর সিলেট চট্টগ্রাম, সাতটা টোটাল।
একশো ষাট টাকা।
আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় ভাই। ভাই এই যে ডিসপ্লে হইতেছে একশো ষাট টাকার মাল ডিসপ্লে হইতেছে ভাই। কয়টা panjabi ডিসপ্লে করলেন না,
panjabi অল্প কটা হয়েছে।
অল্প করে রয়েছে ভাই panjabi.
এই যে এদিকে,
এই জায়গায় দেড় হাজার panjabi ডিসপ্লে হবে, দেড় হাজার panjabi. তাও আমি দেখাই দিই কয়েকটা। এই যে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ পাইকারি না, শুধুমাত্র খুচরা, পাইকারি কেউ আসবেন না, হ্যাঁ পাইকারি কেউ আসবেন না, আইসা ই করবেন না।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ খাইছে রে। খুচরা,
এখন শুধুমাত্র খুচরা তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও এই যে, হ্যাঁ এই যে তিনশো পঞ্চাশ টাকা, এই যে তিনশো পঞ্চাশ টাকা।
খুচরা তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এই যে এটাও তিনশো পঞ্চাশ, স্ন্যাপ বাটন
প্রত্যেকটা panjabi তে সেলাপ বাটন করে থাকবো তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
ও, একবারে পাঁচ ছটা নিয়ে যাবো, পুরো রমজান মাস পরবো।
তিনশো পঞ্চাশ। রমজান মাস আসতেছে, বড় ভাই ছোট ভাইরে গিফট করেন। এছাড়াও ভাই আরো koti আছে ভাই, panjabi র সাথে koti,
koti
তিনশো ভাই koti, এই যে ভাই এই বস্তায় ভাই, এই যে বস্তা, এই যে koti, এই যে কোটির বস্তা ভাই।
তিনশো টাকায় koti। এই যে বস্তায় কোটির বস্তা। হুম হুম
বলতে পারেন যে মাল কম কে, রেড বেলে মাল কমের কোনো সিস্টেম নাই। এই যে koti ভাই, এগুলো koti, এগুলো ডিসপ্লে করবে।
এই যে koti, এগুলো সব ডিসপ্লে হবে।
এই যে koti ভাই, এই যে koti, এই যে koti মাত্র তিনশো।
হুম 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 তিনশো।
হ্যাঁ koti তিনশো। শোরুম লোকেশন বোর্ডবাজার মসজিদের অপর পাশে, জালাল শপিং কমপ্লেক্স। এই যে
জালাল শপিং সেন্টারের দ্বিতীয় তলায়
জালাল শপিং সেন্টারের দ্বিতীয় তলায় REDBEL, ঢাকার বাইরে গাজীপুর।
REDBEL.
আল্লাহর রহমতে আসবেন, আপনারা সাপোর্ট করবেন, কাস্টমাররা সাপোর্ট করবেন, একবার শোরুম ভিজিট করবেন। তিনশো টাকা কি koti দেয় এটা একটু যাচাই বাছাই করবেন।
এদিকে তো ভাই আরো panjabi ডিসপ্লে করা আছে,
হ্যাঁ এইগুলা এই জায়গা থেকে যে কোনো এক পিস panjabi নেবেন পাঁচশো টাকা, যে কোনো এক পিস panjabi পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আরও ডিসপ্লে হইতেছে, আপনার ভরপুর কেনাকাটা করবেন। কি panjabi দিতেছি ভাই, এই panjabi ডিসপ্লে হইবে ভাই।
হুম হুম হুম
আমরা কোনো মাল প্যাকেট রাখি না ভাই, ব্যবসার সিস্টেমটা একটু চেঞ্জ ভাই।
হুম হুম হুম
মানুষের প্যাকেট করে রেখে কাস্টমার আসার পর প্যাকেট খুইলে কয় ভাই পনেরোশো দিয়েন, কাস্টমার কাঁপতে কাঁপতে কয় বারোশো।
হুম হুম হুম
এই কাপা কাপি দাফা দাফির কোনো সিস্টেম নাই।
আচ্ছা, সিস্টেম নাই।
এরকম পলি খুলবেন, খুইলা এরকম একটা panjabi অবশ্যই পাঁচশো টাকা দিয়ে সংগ্রহ করবেন।
হুম,
এরকম একটা panjabi পাঁচশো টাকা দিয়ে সংগ্রহ করবেন
চমৎকার,
ভাই। কি panjabi দেখেন পাঁচশো টাকায় দিই ভাই, অবিশ্বাস্য ভাই এগুলো, অবিশ্বাস্য panjabi ভাই।
পাঁচশো টাকায়। ও অস্থির, পাঁচশো টাকায়।
দেখেন কাপড়টা একটু ধরে দেখেন ভাই, একটু ধরে দেখেন ভাই, কি কাপড়, টেন্সিল কাপড়।
হুম, টেন্সিল, টেন্সিল।
টেন্সিল কাপড়ের panjabi খুচরা মার্কেটে পাঁচশো টাকা রেট বিল ভাই। এছাড়া অন্য কোনো কোম্পানির ভাই সম্ভব না ভাই। একবার শোরুম ভিজিট করে সামনে শবে বরাত আসতেছে, তো শবে বরাতে এই পাঞ্জাবিগুলো অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। পাঁচশো টাকা দিয়ে না বাইরে, এই বছর পাঁচশো টাকা দিয়ে একটা panjabi কিনে গিফট করেন বাইরে, পাঁচশো টাকা দেবেন সে একবেলা হোটেলে খাইতেও পারবে না।
আচ্ছা,
আর একটা panjabi দেবেন সে অবশ্যই ঈদের নামাজটা পড়বে এই panjabi দিয়ে ভাই।
হুম হুম হুম
পাঁচশো টাকায় linen, tencel, micro stitch, slab cotton, jacket প্রিন্টের, যেটা জ্যাকেট প্রিন্ট বলে, ওই পাঞ্জাবিগুলা অবশ্যই পাঁচশো টাকা দিয়ে সংগ্রহ করবেন।
ওকে, হুম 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 জি,
তিনশো পঞ্চাশ টাকা দামের panjabi আছে, রমজানেও দাম বাড়বে না। এছাড়া এই যে গেঞ্জি ভাই, একটা গেঞ্জি ভাই ছয় সাতশো টাকা দাম, শুধুমাত্র একশো ষাট টাকা ভাই।
একশো ষাট টাকা,
হ্যাঁ অবশ্যই আসবেন, শোরুম ভিজিট করে কেনাকাটা করবেন ভাই। এখান থেকে যে কোনো একটা গেঞ্জি নেবেন মাত্র একশো ষাট টাকা। এই একটা গেঞ্জি দেখাই ভাই, একটু সামনে আইনেই দেখাই ভাই,
একশো ষাট টাকা। হুম, চমৎকার, একশো ষাট টাকা।
দেখেন একশো ষাট টাকা ভাই।
এটা হলো গাজীপুর বোর্ড বাজার মসজিদ এবং আর এটা হলো জালাল শপিং সেন্টার। ঠিক জালাল শপিং সেন্টার দ্বিতীয় তলায় দেখতে পাচ্ছেন রেড বেলের নতুন একটি শাখা।
আমরা ভাই এরকম না ভাই, আইসা জিএসএম এত, কালার এত, এত এত কিছু সময় নাই ভাই। ছয়শোর গেঞ্জি যদি মনে করেন যে ছয়শো টাকা দাম আছে, অবশ্যই আপনি একশো ষাট টাকা দিয়ে REDBEL থেকে কেনাকাটা করবেন। আর যদি মনে করেন যে ছয়শো না পাঁচশো টাকা দাম আছে, তাহলে আপনি কেনাকাটা করার দরকার নাই, যে ভাই গাড়ি ভাড়া দেন এই জায়গা থেকে আসছি আমি চলে যাই ভাই, আমি দিয়ে দেবো ভাই একশো ষাট টাকা।
ওকে, হুম, আচ্ছা।
এইখান থেকে আপনার ভাই যে কোনো একটা গেঞ্জি নেবেন একশো ষাট টাকা, যে কোনো এক পিস গেঞ্জি এইখান থেকে একশো ষাট টাকা ভাই। সবাইকে গাজীপুর আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।